চাকরী প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব পার্ট অফ স্পিচের দ্বিতীয় পার্ট নিয়ে। ওয়াও, এখানে একটি বাক্য দেওয়া আছে, wow Faisal and his wife are happily enjoying their most romantic honeymoon in Peru. এখানে noun হিসেবে আমরা পেয়েছি Faisal, wife, Peru, and verb হিসেবে আর, অ্যাডজেক্টিভ হিসেবে রোমান্টিক, প্রিপোজিশন হিসেবে ইন, প্রোনাউন হিসেবে his, R adverb হিসেবে হ্যাপিলি, কনজাংশন হিসেবে অ্যান্ড এবং ইন্টারজেকশন হিসেবে ওয়াও। এখানে আমরা দ্বিতীয় নিজে পার্ট অফ স্পিচ খুঁজে বের করি। একটি বাক্য দেওয়া রয়েছে, এই বাক্যটি থেকে তোমরা নিজে পার্ট অফ স্পিচ বের করবা। এই বাক্যটিতে কোনটি কোন পার্ট অফ স্পিচ তোমরা নিজে খুঁজে বের করবা। যেমন alas the evil teacher assigns us work daily and expect it on his desk by eight the next morning. এখানে আমরা আজকে noun সম্পর্কে জানবো। noun হচ্ছে কোনো কিছুর নামকে noun বলে। ইংরেজিতে এনি নেম is noun, অর্থাৎ ব্যক্তি, বস্তু, স্থান, উদ্ভিদ, প্রাণী, গুণ, ঘটনা, নাম সহ যে কোনো কিছুর নামই বলা হচ্ছে noun. উদাহরণগুলো আমরা লক্ষ্য করি। Mehedi reads a book, এখানে মেহেদি হচ্ছে ব্যক্তির নাম আর বুক হচ্ছে বস্তুর নাম। Runa lives in Dhaka, Runa ব্যক্তির নাম, ইন ঢাকা স্থানের নাম। The mango trees, একটি ম্যাঙ্গো ট্রিজ উদ্ভিদের নাম, is the national trees of Bangladesh, Bangladesh হচ্ছে দেশের নাম। ফরগিভনেস হচ্ছে গুণের নাম। A great virtue, he was singing a song, একটি গুণের নাম। এখানে আমরা মেহেদি পাচ্ছি, মেহেদি হচ্ছে ব্যক্তির নাম, বুকস হচ্ছে বস্তুর নাম, ঢাকা হচ্ছে স্থানের নাম, ম্যাঙ্গো ট্রিজ হচ্ছে উদ্ভিদের নাম, বাংলাদেশ হচ্ছে দেশের নাম, ফরগিভনেস হচ্ছে গুণের নাম প্রভৃতি। এগুলো সবগুলো হচ্ছে কি noun. আমরা কিছু প্রশ্ন সমাধান করি। Sit down and rest a while, এখানে হুইল যদিও বা মূলত এটি কনজাংশন হিসেবে ব্যবহার হয়, কিন্তু এর অবস্থান হিসাবে বাক্যের শেষে বসছে এবং ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, এ কারণে এটি হুইল হচ্ছে একটি noun. এখানে আমরা হুইল হচ্ছে একটি noun. অর্থের মাধ্যমে চেনা যায় যে হানি অর্থ বন্দনা আর হানি অর্থ মধু, অর্থাৎ যেন জিনোসাইড is a, এখানে জেনোসাইড হচ্ছে একটি noun, এখানে এটি গণহত্যা। প্লেজ শব্দটি noun হচ্ছে প্লেজার, প্লেজার, প্লেজ এর অর্থ হচ্ছে অনুগ্রহ করা, পরিতৃপ্ত করা, আর প্লেজার অর্থ হচ্ছে তৃপ্তি বা আরাম, এজন্য এটি হচ্ছে noun. লস শব্দটির noun ফর্ম হবে loss, L O double S, loss. এটা লস অর্থ হচ্ছে হারানো বা ক্ষতি হওয়ার, আর লস অর্থ হচ্ছে ক্ষতি, এটি একটি noun. ফ্লাই শব্দটি এর noun হচ্ছে কি noun হচ্ছে, আমরা ফ্লাই শব্দটির noun হচ্ছে ফ্লাইট, ফ্লাইট। ফ্লাই শব্দটির noun হচ্ছে ফ্লাইট। ফ্লাই অর্থ হচ্ছে উড়ে যাওয়া, আর noun হচ্ছে ফ্লাইট, যার অর্থ হচ্ছে আগমন বা শূন্য, অন্য শূন্য ধাবন। অতএব আমরা noun সম্পর্কে কিছু জানলাম। এর পরবর্তী পার্ট নিয়ে আলোচনা।